দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি MD Masud Rana, journey with Masud আপনার সবাইকে স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে আমি চলে আসছি বানেশ্বর বাজার, বানেশ্বর হাট। এটি হচ্ছে রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার পুঠিয়া বানেশ্বর সদরে হাটটি অবস্থিত, একদম নাটোর এবং যে রাজশাহী মেইন রোডের পাশেই হাটটি। তো আমি এখন যে সময় দাঁড়িয়ে ভিডিও করছিলাম, বানেশ্বর হাট এখন শেষ সময় এই হাটটা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন হাটটা ভেঙে গেছে, হাটে তেমন লোকজন আমরা দেখতে পাচ্ছি না, হালকা কিছু লোকজন আছে। এটা একদমই শেষ সময়, এটা হচ্ছে দুপুরের পরে, এখন মোটামুটি 2:30 বাজে। আপনারা যদি কেউ বানেশ্বর হাটে ছাগল ক্রয় বিক্রয় করতে চান, অবশ্যই আপনারা 10টার মধ্যে ছাগল নিয়ে চলে আসতে হবে হাটে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে ছাগলগুলো এখানে বাধাই করা আছে, বাঁধা আছে, সেগুলা কেনা হয়ে গেছে, ছাগলগুলা চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই বানেশ্বর বাজারে ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং পার্শ্ববর্তী জেলা থেকে ছাগল ক্রয় বিক্রয়ের জন্য আসে। বেসিক্যালি এখানে ক্রয় করার জন্য বাইরে থেকে আসে এবং এর আশপাশে যে গ্রামগুলো থেকে ছাগল নিয়ে আসা হয় এই বাজারে। প্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো চলুন আজকে সারাদিন বানেশ্বর বাজারের ছাগলের দাম কেমন ছিল এবং কোন কোন ধরনের ছাগল বাজারে উঠেছিল, আমরা একটু যারা ছাগল ক্রয় বিক্রয় করতে এসেছে তাদের কাছ থেকে জানানোর চেষ্টা করি। বানেশ্বর বাজারে ছাগল ক্রয় বিক্রয়ের জন্য দামাদামি হচ্ছে কাস্টমার এবং ক্রেতার মধ্যে। আপনারা দেখুন যে প্রতিটা বাজারে কিন্তু দালাল শ্রেণীর লোক থাকে, তারা কানে কানে কথা বলে, আপনারা দেখতে পাচ্ছেন সেরকমটাই। প্রিয় দর্শক, আমরা একটু জানবো যে আসলে আজকে ছাগলের দাম কেমন ছিল, কি অবস্থা, একটু ভাইকে জিজ্ঞেস করি। ভাই আসসালামু আলাইকুম,
ভাই
ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে ছাগলের বাজার কেমন ছিল ভাই?
আজকে মোটামুটি ভাই, অত ভালো না অত খারাপ হয় না।
ছাগল কেমন উঠেছিল আজকে বানেশ্বর বাজারে?
আমদানি ছিল ভাই একরকম ভালো,
একরকম ভালো। তো এই যে আপনার হাতে যে আমি ছাগলগুলা দেখছি, এগুলা কেমন দাম দর হচ্ছে?
এটা ভাই এক একটা এক রকম দাম। এটা পাটির বাচ্চা, মেয়ে বাচ্চা, এটা
এগুলা মেয়ে বাচ্চা না? এগুলা কেমন দাম বলছে
এটা ভাই 14.5 চাওয়া আমার।
আপনার?
বাজারে দাম বলছে 10-এর একটু নিচে, 9 9.5 এরকম।
এরকম দাম বলছে। আজকে বানেশ্বর বাজারে এটা একটু কাছে নিতে হবে এভাবে। আজকে ধরেন দাম দর কেমন বলছিল আজকে?
আজকে দাম ভাই মানে মেয়ে যেগুলা ছাগল এগুলার অনেক বাজার একটু বেশি, মানে খাসি যেগুলা এগুলা একটু কম কাস্টমার।
আচ্ছা, ছাগল কেমন আমদানি হয়েছিল? এখন তো হাট ভেঙে গেছে না?
এখন লাস্ট ভাই, হ্যাঁ লাস্ট, এখন সব শেষ পর্যায়ে, কিনা বেচা শেষ এখন।
শেষ পর্যায়ে, কেনা বেচা শেষ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনি তো ব্যবসায়ী তাই না?
জি ভাইয়া, ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, এই হাটে কোন কোন অঞ্চলের লোক আসে?
এখানে ভাই অনেক দূর থেকেও লোক আসে, মানে কুমিল্লা, চট্টগ্রাম এই সাইড থেকে লোক আসে। আবার এখান থেকে মাল যায় বাইরে।
বাইরে যায় না?
হ্যাঁ, ঢাকাতে, কুমিল্লাতে সব জায়গাতে।
আপনারা তো মাল পাড়ায় থাকেন তাই না?
হ্যাঁ, এই যে এগুলা আমার কাকার সব।
এগুলো কোথায় যাবে?
এগুলা যাবে ভাই চট্টগ্রাম আর কুমিল্লা, দুই জায়গাতে যাবে।
চট্টগ্রাম, কুমিল্লা। এগুলা কি ওই সেল করবে না যে কষাই পট্টি যাবে?
হ্যাঁ, এগুলা সেল করবে, আবার কিছু কিছু কষাই ওখান থেকে ধরেন কিনে নিয়ে যাবে এরকম, আবার ওরা বেচবে হাতে ধরে এরকম সিস্টেম।
কিনে যাবে না? আচ্ছা, এই যে এরকম সাইজের বড় সাইজের গোস্ত কেমন হবে এগুলা?
এগুলা ভাই 20 কেজির উপরে।
20 কেজির উপরে না?
হ্যাঁ, 21-22 কেজি।
এগুলা কেমন দাম?
এটা ভাই 20,500 হলে দেওয়া যাবে খাসি এটা।
20,500 হলে দেওয়া যাবে না? আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
জি ভাইয়া।
বাজার বাজার আজ খুব বেশি না, কমও না, মিডিয়াম বাজার।
মিডিয়াম বাজার।
হ্যাঁ
যে আপনার হাতে যে ছাগলগুলা দেখছি এগুলা কি দামে কেনা হয়েছিল?
হ্যাঁ, কেনা হয়েছে 52, 53 কেনা হয়েছে, 53।
এই ওজন কেমন হতে পারে?
ওই ধরুন 55 56 বিক্রি হবে।
55-56 বিক্রয় হবে। তো এই ধরনের এই বড় বড় ছাগলগুলা কারা কিনতে আসে বেশি?
কিন্তু চাকরিরা হাই হাই লেভেলে যারা চাকরি করে তারা গরিব মানুষ পারে, গরিব খেতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওই মানে আতিকা দেওয়ার জন্য বা বাসায় কোনো বড় বড় প্রোগ্রামের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর্থিক আছে বড় বড় মহাজনে রাখিনি।
হাটের অবস্থা কেমন আপনার মনে হচ্ছে কি যে দাম কম ছিল না বেশি ছিল আজকে?
দাম একটু কমই ছিল, খুব বেশি না, দাম একটু কম।
দাম কমই ছিল না?
হ্যাঁ, মিডিয়াম দাম।
মিডিয়াম। আজকে কেমন উঠেছিল বানেশ্বর বাজারে ছাগল?
ভালো উঠছিল, ভালো উঠছিল।
ভালো ছাগল উঠছিল।
হ্যাঁ হ্যাঁ, এখন হাট ভেঙে গেছে।
এখন তো হাট ভেঙে গেছে না? তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি একজন ব্যাপারীকে দেখানোর চেষ্টা করছি। এই হাটেরও যেমন বয়স, সেই ব্যাপারীরও ঠিক তেমনই বয়স আমার মনে হয়। আমি ছোটবেলা থেকে যখন এই বাজারে আসতাম তখন থেকে তাকে দেখি। তো চলুন একটু তার সাথে গল্প করি। মুখে ধরেন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
চাচা আপনি একটু বলেন তো বানেশ্বর হাটের সার্বিক কি অবস্থা? ছাগল হাটা
ভালো।
ভালো? কেমন কেনা বেচা হচ্ছে?
জি ভালো, ভালো কিনা বাসা
ছাগল কেমন উঠছে হাটে?
মেলা উঠে চলতো
আজকে কেমন দাম ছিল ছাগলের?
ছিল এরকম, খুব বেশি না কমও না, স্বাভাবিক ছিল।
আচ্ছা, যে আপনার হাতে যে ছাগলগুলা দেখছি এগুলো কেমন দাম?
এ চূড়া 25.5-এর, আর ওটি 9.5-এর।
9.5 না? এরা তো দেশি না?
ওইটা 9.5, এটি 25.5।
একদমই দেশি।
এগুলো দেশি।
তো আপনি চাচা এই ব্যবসার সাথে কতদিন ধরে জড়িত আছেন?
42 বছর।
42 বছর না? হ্যাঁ, আমিও ছোটবেলা থেকে আপনাকে হাটে আমি দেখি।
আপনার বাসায় এ মারিয়া?
আমার বাসা মারিয়াতে। হ্যাঁ, এই মারিয়া। আমি আব্বার সাথে আসতাম, আপনাকে এই হাটে আমি অনেক দেখেছি, ছোটবেলা থেকে দেখি। এই হাটের বয়স তো 42 বছর এরকমই হবে
42 বছর হলো ব্যবসায়িক আমার বয়স।
ব্যবসা। ওই হাটের বয়স এরকমই, বানেশ্বর হাটের বয়সও।
না, হাটের বয়স বেশি হবে।
আর বেশি হবে না?
কোন আমলে হাট হয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেক আগে হাট হয়েছে। তো ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটু সুন্দর ছাগল দেখানোর চেষ্টা করছি। এই ছাগলটা একটি ক্রসব্রিডের জাত, অনেক সুন্দর কিন্তু ছাগলটা, অনেক সুন্দর। যদি এ ভালো মতন খাবার পায়, ভালো মতন পরিচর্যা পায়, সে কিন্তু অনেক ভালো ব্রিডিং দিবে। এটা পাকিস্তানি জাত সম্ভবত। তো এর মালিককে আমি দেখতে পাচ্ছি না, জাস্ট ভিডিওটা করলাম যে বাজারে এরকম সুন্দর সুন্দর বাচ্চা ওঠে। তো এই যে সম্ভবত একটা বাচ্চা নিয়ে আসছে, একটু আমি তার সাথে কথা বলার চেষ্টা করি আপনাদের। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই ছাগলটা বুড়ি এবং এই বাচ্চা সহ 30,000 টাকা দাম উঠেছে। ভাই, এরা কি খাসি পাঠিয়ে দুটা? এটা হচ্ছে আপনার খাসি পাঠি, ঠিক আছে, অনেক সুন্দর। তো এই বানেশ্বর বাজারে সব ধরনের মোটামুটি ছাগল ওঠে এই বাজারে। তো আপনারা যারা এই ছাগল কেনা বেচা করতে চান তারা অনায়াসেই এই বানেশ্বর বাজারে আসতে পারেন, সব ধরনের ছাগলই আপনারা পাবেন। তো প্রিয় দর্শক, বানেশ্বর বাজার একটি বড় ধরনের বাজার। তো আজকে আমি এমন সময় এসেছি যে সময়টা হাট অ্যাকচুয়ালি ভেঙে গেছে, সেই সময় আমি আসছি। তো আশা করি আপনারা এই বানেশ্বর বাজারে আসবেন এবং আপনাদের পছন্দের ছাগলগুলো আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। তো ঠিক আছে প্রিয় দর্শক, চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে।